সবে কদরের রাতের নামাজের কি নিয়ম কয় রাকাত পড়বেন প্রথম রাকাতে কুনসুরা পড়বেন কতবার পড়বেন দ্বিতীয় পড়বেন কত রাকাত পড়বেন জানা আছে তো আপনাদের জানা নাই না হাজার হাজার মানুষের বিশাল সমাবেশ আপনারা একজনও সবে কদরের নামাজের নিয়ম জানেন না এটা তো খুব খারাপ কথা ভাই নিয়ম তো জানতে হবে আচ্ছা আমি বলে দিচ্ছি সবে কদরের নামাজের নিয়ম হলো অন্য যে কোনো নামাজ যেভাবে পড়েন সবে কদরের নামাজে একইভাবে পড়বেন এগুলো সবে কদরের নামাজের নিয়ম এমন কোনো কথা নাই যে সবে কদরের নামাজে প্রথম রাখাতে সূরা অমুক সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে ততবার পড়তে হবে এরকম কোনো কথা কোরআন হাদিসে এগুলো মন গড়া বিভিন্ন সিস্টেম বিভিন্ন পদ্ধতির কথা বিভিন্ন আপনার বাজারে নামাজ শিক্ষার বই নামে অনেক বই আছে সব বই না কিছু কিছু বই আছে এইসব বইতে সবে কদরের নামাজ এত রাকাত প্রথম রাকাতের এই নিয়ম দ্বিতীয় রাখাতের ওই নিয়ম এরকম বিভিন্ন কথা বলা আছে এগুলো সব ভিত্তিহীন মন গড়া এগুলো কোরআন হাদিসে নাই কোরআন হাদিসে লাইলাতল কদরে অন্য রাতের মতো আপনি নামাজ পড়বেন একটু লম্বা সময় নিয়ে পড়বেন যে কোনো রাতের নামাজ তাহাজুদের নামাজ লম্বা সময় নিয়ে পড়তে হয় দীর্ঘ রাকাত দীর্ঘ রুকু দীর্ঘ সিজদা আস্তে আস্তে তেলাওয়াত আস্তে আস্তে তাজবি এবং সময় নিয়ে পড়বেন দুরাকাত দুরাকাত করে পড়বেন যে কোনো সূরা দিয়া পড়তে পারেন একবার পড়বেন না দুইবার পড়বেন সূরা ফাতিহার পরে সূরা এটা আপনার ব্যাপার কোনো সূরা নির্ধারিত না আপনি লাইলাতুল কদরের একটা জিনিস নির্ধারিত সেটা হলো একটা দোয়া হাদিসে বর্ণিত হয়েছে আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন তুমি যদি লাইলাতুল কদর পাও তাহলে দোয়া করবা কি দোয়া আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফা ফাফু আন্নি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দেন ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দেন এই দোয়া পড়বেন কদরে এছাড়া আল্লাহর কাছে যে কোনো দোয়া করবেন করে পারেন পড়বেন কোনো সুরা কেরাত নিয়ম নির্ধারিত নাই সারা রাত আপনি দোয়া করবেন এবার বন্দী করবেন আর এই সবে কদর পাওয়ার জন্য সবে কদর ইবাদতের আসায় রমজানের শেষ রাতে শেষ দশ রাতের সবগুলোতে বিশেষ করে বেজলগুলাতে বেশি বেশি করে করবেন শুধু সাতাইশ তারিখকেই করবেন অন্যগুলাতে ঘুমাবেন এটা সম্মত লাইলাতুল কদরের তালাশ নয়